নাতি বইছস তো?
এই যে, হ্যাঁ ঠিকভাবে বইছি।
লোকজন কি রাস্তাতে যায় না রে?
হ্যাঁ এখনো তো আহে নাই, আইলে তো তোমারে কমই।
হ্যাঁ আচ্ছা দেন গো, আল্লাহ জামা পায় ভিক্ষা দেন, দিয়া যান। এই রোজার মাসে 1 টাকা দিলে 70 টাকা পাওয়া যাইব।
এক টাকা দান করলে 70 টাকা পাইবেন, 70 টাকা।
দেন, এই দুনিয়ার কিছুই রবে না, খালি হাতে যাওয়ান লাগবো। এখন যা দান করবেন আখিরাতে তার দ্বিগুণ করে পাইবেন। দেন গো, এই অন্ধ মিসকিনরে দান করেন, ভিক্ষা দেন।
ওই না, তোমার এরকম করে হাত পাতার লাগে? আরে আমরা যে ফকিরের তো মানুষ দেখলেই বুঝবো, আপনারাও তো এমনি দিয়ে দেবো।
না রে নাতি, মানুষের কাছে কিছু চাইতে হইলে হাত পাইতেই চাইতে হয়।
আচ্ছা আইবনি, আইলেই তো দিব, আর দিলেই তোমার আমি কমু।
হ্যাঁ
আল্লাহ রস্তে ভিক্ষা দেন গো আমার ঘরে, কইতাছি গো, আয় না।
দেন গো, ভিক্ষা দেন, এই মিসকিন অন্তরে ভিক্ষা দেন।
আল্লাহ রস্তে। আঙ্কেল, আন্টি, কিছু ভিক্ষা দেন আমাকে। 50 টাকা দিলেন। আঙ্কেল, আমিও রোজা রাখছি, আমার নানাও রোজা রাখছি, যদি কিছু ইফতার দিয়ে যাইতেন আমরা খাইতাম। না না, কেমন রোজাদার দেখছো, একটু ইফতারি চাইলাম, ফল টল আসছিল চাইলাম, দিল না, 50টা টেহা দিল ভিক্ষা, বুঝাই দিয়ে গেল গা। না না, এই যে টেহাটা বুঝালো, আরে কোন না দেও, এই যে টেহা, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, হুঙ্গা দেখো, তুমি হুঙ্গা পারো না, 50 টাকাই দিছি।
আচ্ছা দে 50 টাকা রে। হ্যাঁ হ্যাঁ 50 টাকার নোট।
হ্যাঁ না না, কেমন খেবলা বুঝছো, মনে করো যে একটু ফল টল আসছিল চাইলাম, দিলই না।
আচ্ছা হ্যাঁ নাতি, হ্যাঁ ও দেখ, যে খুশি হয়ে যা দেয় তাই নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু নাতি মনে হইলো যে কিসের শব্দ হইলো, আমি তো মনে করছি ফল মূল্যবান তোরে দিয়া গেছে।
হ্যাঁ, আরে না, কি কও না কও, মনে করো যে খালি আমরা ফকির হিসাবে বলেছি, এলাকার মানুষজন ছাগল ছাগল রয়ে যায়, ওটা চপক চপক করে হাঁটলে।
ও আচ্ছা।
না না, আজকে কিন্তু আর এই জায়গায় বেশিক্ষণ থাকুন যাবো না, রোজা লাগে গেছে গা, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবো।
হ্যাঁ কে এই গাদা, তাড়াতাড়ি নয় বাড়ি গেলাম, ইফতারের সময় না হইলে কেন ইফতার খাওয়ান যাবো রে?
হ্যাঁ তাও তো একটা কথা ঠিক কইছো।
কিন্তু আমার কেমন যেন মনে হইতেছে তুই সবর সবর করে কিছু খাইতেছস।
আর দূর, কি কও না কও, তুমি আমার হাতে দেখো, আমার হাতে দেখো,
হ্যাঁ তাই তো কই, না না তুই কিছু খাস না।
তাহলে বউয়া রয়েছে চুপ করে।
না না, আমার লগে সারাদিন রোজা থাকোস, তোর মনে খুব কষ্ট হয় না?
আর না না, তোমার লগে আহি দেখে তো আমি রোজাটা রাখা পারি।
কেন আমার লগে না এলে তুই রোজা থাকবার পারবি না?
ওই যে নানান জনে নানান কিছু নিয়ে যায় সামনে দিয়া, ওটি দেখেই আমার পেট ভরে যায়, আমার রোজার কথা মনেই হয় না।
হ না না ভাই, এইটাই তো আল্লাহর কাছে আমাকে পরীক্ষা, যে আমাকে সামনে খাবার আছে, তারপরেও আল্লাহর ভয়ে ওই খাবারটা আমরা খাই না। দেখিস লোকজন আহে নাকি?
আচ্ছা ঠিক আছে দাদা, দেখতেছি আহে কিনা।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমাকে কিছু দিতেন।
এই, এদের কিছু টাকা দিয়ে যাও।
ঠিক আছে।
আন্টি, আসলে আমরা দুজনে রোজা রাখছি তো, কিন্তু কি করবো, রোজা রাইখা দুজনের ভালো ভালো কিছু ইফতারি খাইবার মন চায়, পারি না। ওই যে আমরা ফকির।
হগমা, যদি ইফতারির কিছু থাইকা থাকে আমার নাতিটা রাতে দেন। কিছুক্ষণ আগে একজন এখান থেকে গেল, মেলা ইফতারি নিয়ে গেল। আমার এই ছোট নাতিটাই চাইছিল কিন্তু দেয় নাই। যদি কিছু ইফতারি দিতেন, আমরা রোজাদার দুইজন মানুষ খাবার পারতাম, আমার নাতিটাই খুব খুশি হইত।
হ, কিছু দিয়া যান।
আর দেখো সে কিছু দেওয়া যায় নাকি, তাহলে দিয়ে যাও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা যান। আচ্ছা ঠিক আছে।
চলো।
চলো। কিরে দীপু, ইফতারি কি দিল?
হ্যাঁ, খালি একটা কলা দিছে, টাকা পয়সা কিছুই দেয় নাই, আপেল মাপেল আসলো, খালি এই যে একটা কলা ধরে দিছে।
হ্যাঁ, খালি কলা দিছে।
এই যে আমি দিতাছি তোমাদের বয়া লই। হাই রে, এই যে এই যে এই যে কলা, এই যে
এই দুইজন মানুষের এরকম একটা কলা দিছে খালি।
দেখছো না, না কেমন রোজাদার ব্যক্তি, দেওয়ার বেলায় ঠন ঠনা ঠন। মানুষের বিবেক কি দেখছো, একটা কলা দুজনে কেমনে খাইবো?
থাক ভাই, কলাটা তুই তুই খাস, আর মানুষ খুশি হয়ে যা দেয় তাই তো আমাকে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আপনার হয়ে যায় কই
দীপু, তোর মুখ এরকম বড় বড় লাগলো কে রে?
কি বলছে বরাবর এদিকে হোক, দেখো সে ধরো, এই যে মুখে ধরো, দেখছো?
এই তুই তো রোজা থেকে আবার কিছু খাস টাস না?
আরে না, কি খামু আনতাছে, কিছুই খাই না।
কি জানি বয়স হয়ে গেছে হয়তো কানে ঠিক মতো শুনি না।
তোমার কানে নাকে সব দিকে তোমার সমস্যা।
আচ্ছা দেখ কেউ আহে নাকি,
আচ্ছা
দেন গো আল্লাহ জামা ভাই দেন, আমাকে ভিক্ষা দেন, অন্ধ অচল কানা মানুষ।
তার মধ্যে আবার আমরা রোজা রইছি। দেন, এই মাসে দান করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়, এই মাসের ফজিলত বেশি। দেন ভাই, যার যার সামর্থ্য আছে দেন।
দেন দেন গো দেন, চাষিরা খালামারা যে যা পারেন ফল টল টাকা পয়সা সব কিছুই দেন।
হ্যাঁ দেন ভাই। ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, এমন ঘরে থাকবারে মন, ওই ঘরের নাই ঠিকানা।
দেন গো চাষিরা, কে কোন জায়গায় আছেন যা শুনে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো, যাইতাছেন কিছু দান কইরা যান, রোজাদার মানুষ। আমরা দুইজনে রোজা রাখছি, আমার নানা রোজা রাখছে, আমিও রোজা রাখছি। যদি পারেন তাইলে কিছু দেন,
আমার কাছে তো টাকা নাই, সব ভাঙে আসছি।
তাইলে যদি কিছু ইফতার থাকে ইফতারি দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
কিরে দীপু, মনে হইতাছে বেশি কিছু দিছে তাই না?
না না, হ্যাঁ যে বেশি কিছু দিছে না। হ্যাঁ না না, এই যে দেখো একটা শসা দিছে আর একটা আঙ্গুর দিছে।
হ্যাঁ,
এই যে তোমার হাতে লো।
একটা আঙ্গুর?
হ্যাঁ বলো
এটা তুই কি কস? মানুষ কোনোদিন কাউরে একটা আঙ্গুর দেয়?
না না, এই যে আন্টিটা গেল না, এতগুলা কমলা মালটা আপেল
কতগুলা তুই কইলি তো আর আমি দেখি না কতগুলা।
আরে লইয়া গেছে গা, দেয় নাই তো, আর খালি একটা শসা বাইর করে দিয়ে গেছে আর একটা আঙ্গুর ফল দিয়ে গেছে। আসলে কি কমো, মানুষের বিবেক কি, রোজা রেখে মানুষ ফকির ঘরে এরকম একটু একটু জিনিস ভিক্ষা দিয়ে যায়।
আচ্ছা,
না না, এক কাজ করি, কালকে থেকে রোজা নাই থাকি।
এই এটা তুই কি কস, রোজা থাকবো না কে?
আরে দেখো না, দুনিয়ার মানুষ আমাকে সামনে দিয়ে এত এত ইফতারি লইয়া যায়, চাই দেয়ও না, আর দিলেও একটা একটু দিয়া জায়গা, এগুলো আমার পোষায়।
না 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 ভাই, আমি বুঝতাছি রোজা থেকে তোর খুব কষ্ট হইতাছে, কিন্তু হন ওই মাইনসে কি দিল আর না দিল ওই চিন্তা কইরা কি আর মানুষ রোজা রাখে রে? রোজা রাখে আল্লাহরে খুশি করবার নিকে।
আচ্ছা ঠিক আছে, শসাটা আর কলাটা রাখো, আর আঙ্গুর ফলটা আমার লেগে রাখো।
আচ্ছা ভাই, তুই সব কিছু খাইস, বই থাক, দেখ কেউ আয় নাকি।
না না, একটা কথা কমু, আমার অনেক পেশাব দোষ তো, আমি তো পেশাব করে আই, তুমি বহো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যা যা।
আচ্ছা।
ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, এমন ঘরে থাকবার মন, ওই ঘরের নাই ঠিকানা।
মাটি বামে মাটি, মাটির হবে বিছানা, এমন ঘরে থাকতে হবে ওই ঘরের নাই ঠিকানা। দেন গো, অন্ধ অসল কানা মানুষ, যা সামর্থ্য হয় দেন। এই যে রোজা রমজানের দিন, আপনারা যা দান করবেন তার দ্বিগুণ ফজিলত হইব, আল্লাহ দিব। কত টাকা কত পয়সা অকারণে চলে যা, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। এই যে আমার ছোট্ট নানা ভাইটা রোজা রয়েছে, ও সন্ধ্যায় ইফতার করবো, আপনাদের যা সামর্থ্য আছে দিয়ে যান। আমরা দুই না দাদা নাতিনি রোজা রয়েছি, আমরা ইফতার করবো, পারলে ইফতারে দিয়ে যান। দান করে যাও ভাই পথিক, অল্প কিছু দান করো, এই জীবনের সময় তো শেষ, ওই পারের জীবন গড়। দেন গো, হ্যাঁ ভিক্ষা দেন। কিরে দীপাইছস?
না না, ইফতারি তো সময় হয়ে গেছে গা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে লবেলা বাইর জায়গা যায় আবার ইফতারি করা লাগবো না।
হ্যাঁ দাদা, আমার মনে হইতেছে তোর খুব কষ্ট হইতেছে, তাই না?
হ না না, একবারে মনে করো আজকে একবারে রোজা একবারে এমনি করে ধরছে ঠাইসা, বুঝছো?
এই তো রোজা থাকলে কষ্ট হইব, কিন্তু মনে রাখিস তারা রোজা থাকবো, আল্লাহ তা করে নিজের হাতে পুরস্কার দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো যাই।
আচ্ছা চল গোছাই হালা সব।
আচ্ছা বসে বসে হ্যাঁ, ব্যাগে পকেটে রেখে লই।
হ্যাঁ
আরে
আচ্ছা চল যাই।
হ্যাঁ চলো, ধরা লাগবো,
না রে ধর লাগবো না, বইয়ে থাকতে থাকতে পাউডা একবারে দইরা উঠছে।
ঠিক আছে।
আর পানিটা একটু গোছাইতে আসিস।
আচ্ছা ঠিক আছে।
আয়।
তুমি সরো।